আমরা এক আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্ত হয়ে 17 বছরে যে অন্ধকার জগতে ছিলাম, যেখানে কোনো শিক্ষার পরিবেশ ছিল না, সামাজিকভাবে অবক্ষয়, নৈতিকভাবে অবক্ষয়ের যে মহা উৎসব, মহাপ্লাবন দেখেছি, সেখান থেকে জাতিকে উদ্ধার করতে হলে এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের নতুন ফ্রেমে সাজাতে চাই, নতুন বাংলাদেশ, যাদের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে যদি গড়ে তুলতে চাই, তাহলে এই সমাজের সকলকে এই পরিবর্তনের মিছিলে সামিল হতে হবে। সত্য, সুন্দর, সুষমায় উদ্ভাসিত একটি সমাজ বিনির্মাণের জন্য আমাদের প্রতিটি মানুষের আকাঙ্ক্ষা। আমরা যারা অভিভাবক, আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের প্রাণপ্রিয় আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে। কিন্তু দুর্ভাগ্য, আমরা যে দেশে বসবাস করছি সে দেশে শিক্ষার যে পরিবেশ, শিক্ষার যে লক্ষ্য, education is the harmonious development body, mind and soul, আত্মিক, মানসিক, শারীরিক বিকাশের যে সুন্দর পরিবেশ দরকার ছিল, আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অথবা বাংলাদেশের শিক্ষা নীতিতে সেটা খুবই অপ্রতুল। আমাদের শিক্ষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, নৈতিক শিক্ষা এবং সাধারণ শিক্ষা। আমরা মনে করি শিক্ষা মানেই হচ্ছে একটি, আর সেই শিক্ষা হচ্ছে ওহিভিত্তিক শিক্ষা। আমরা যদি আমাদের আদরের সন্তানদেরকে তৈরি করতে চাই, মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, অবশ্যই আপনাকে, আমাকে, আমার শিশু সন্তানটিকে ওহিভিত্তিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। মানবিক মূল্যবোধ জাগ্রত করতে হলে বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে স্নেহ যদি করতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধরনের মূল্যবোধ ভিত্তিক সমাজ বিনির্মাণ করেছেন, সে ধরনের একজন সামাজিক জীবী হিসেবে আমাকে, আপনাকে এই নৈতিক শিক্ষাকে প্যাট্রোনাইজ করতে হবে, এই নৈতিক শিক্ষাকে এগিয়ে নিতে হবে। আমরা পরিপূর্ণভাবে পারিবারিকভাবেও আমাদের দায়িত্ব আছে, শিক্ষকদেরও দায়িত্ব আছে। সর্বোপরি হচ্ছে আমরা যেই সমাজে বসবাস করছি, যেই দেশে বসবাস করছি, এই দেশের সর্বক্ষেত্রে আমরা যদি আমূল পরিবর্তন না করতে পারি, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে তৈরি করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা এক আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্ত হয়ে 17 বছরে যে অন্ধকার জগতে ছিলাম, যেখানে কোনো শিক্ষার পরিবেশ ছিল না, সামাজিকভাবে অবক্ষয়, নৈতিকভাবে অবক্ষয়ের যে মহা উৎসব, মহাপ্লাবন দেখেছি, সেখান থেকে জাতিকে উদ্ধার করতে হলে এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের নতুন ফ্রেমে সাজাতে চাই, নতুন বাংলাদেশ, যাদের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে যদি গড়ে তুলতে চাই, তাহলে এই সমাজের সকলকে এই পরিবর্তনের মিছিলে সামিল হতে হবে। আমরা মনে করি আমাদের 2000 শহীদের রক্তের বিনিময়ে এবং শুধু 24-এর বিপ্লবে 2000, তার পূর্বে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনাদের সহযোগিতা, সমর্থন এবং আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা সেটা করতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের শিশুদের জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া আছে। আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।